আসুন মা, একটু কি উপকার হয়েছে বলুন।
অভিনয়। এই একটা বাচ্চাকে
দিল্লি থেকে পেটে ব্যথা কখনো ঠিক হয়নি, এখানে অনেক ডাক্তার দেখিয়েছি আমি। এই দিন যেদিন এর বাবা এখানে নিয়ে এসেছে সেদিন থেকে ও ওর পেটে ব্যথা গায়েব হয়ে গেছে।
চোখের জলে হয় না কোনো রং। এই যে আমার হাতে মার খাস না, আমি তো মারি না, এগুলো মা করায়, মা মা আমাকে দিয়ে করায়। একটা কথা বলি, এই মা কেন কাঁদছে জানো? যে বাচ্চাটার ভেলোর পর্যন্ত গেছিল মা দিল্লি, সেখানে ভালো হয়নি, মাকে দেখো কেমন কাঁদছে দেখো। সেখানে একবারই ওর বাবা এনেছিল, একবারই ত্রিশূল সেখানে, তারপরে পেটে
ওই দিনকে থেকেই ঠিক হয়ে গেছে, আর নেই। আমি অনেক উপকার পেয়েছি, মা আছে, মা আছে।
আমি জানি মা। কি হলো দাঁড়া শুনে গেল। বেশ, তোমরা সবাই জানো, তোমরা মারপিট করে গুতো গুতি করে এক ফোঁটা ত্রিশূল নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকো। এখানে চুপ করে শুনবো, এখানে এক লাখ নয়, কৃষ্ণকালী মায়ের কাছে এখন পাঁচ লাখ ভক্ত হয়, রেকর্ড করা ভক্ত হয়।
ধরবেন না।
কারণ তারা এই গুতো গুতি করে একবার ত্রিশূল ঠেকানোর চেষ্টা করে, জেনে গেছে যে মা কিছু না কিছু পেবেই। চুপ করে একবার, তোমরা জেনে গেছো। এখানে মাকে নিয়ে আয়, মাকে নিয়ে আয়। ওর বাচ্চার উপকার হয়েছিল কই? এই বাচ্চাটা মানে নিয়ে এসো, এই নিয়ে এখানে। কোন বাচ্চাটা উপকার হয়েছিল কই? সেই বাচ্চার মাটা কই? এখানে দাঁড়িয়ে ছিল কই বাচ্চাটা? ওকে ডাকো। ও তো দাঁড়িয়ে ছিল, অনেক উপকার হয়েছে বললো। এই মা অনেক উপকার করছে, এই মায়ের মুখে শুনে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, স্টপ।
আমার ছেলে ভালো হয়েছে, আমার স্বামী ভালো হয়েছে, মা আমার ভালো করে দিয়েছে। আমি পুজো নিয়ে এসেছি মায়ের জন্য।
কোথা থেকে আসছো মা?
সাতগাছিয়া ঘর থেকে
সাতগেছিয়া বহর থেকে। আগে এসছিলে?
না, প্রথম নাম জপ করি।
নাম জপ করেই, ঘরে বসে নাম জপ করেই মা উপকৃত, সন্তান ভালো হয়েছে, স্বামী ভালো হয়েছে। আর একটা ছোট্ট বাচ্চা এসেছিল কই? এদিকে মা কি হয়েছে? একবার দাঁড়াও মা। এই বাচ্চাটা অনেক পরিবর্তন, আমাকে প্রথমে এসেই বলেছিল পুজো দেওয়ার পর, আমি যদি দাঁড়া একটু বল মা।
অনেক ভালো আছে, আগে আরো বেশি খিস্ত, এখনো তো খিচে না, হাঁটতে পারে না, কথা বলতে তো দাঁড়াতে পারে।
কোথা থেকে আসছো?
এখন এখন সাঁইথিয়া থেকে। না, এই প্রথমবার ঘরে বসে। হ্যাঁ,
ঘরে বসে নাম জপ করে যে বাচ্চা প্রচুর খিচুড়ি হতো, হাঁটতে পারতো না, কথা বলতে পারতো না, সেই বাচ্চা খিচুড়ি বন্ধ হয়ে গেছে, এখন দাঁড়াবার চেষ্টা করছে। বয়স কত বাচ্চা?
পাঁচ বছর।
মিরাকেল করে মা। ওই জন্য বলেছিলাম, কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমার ঘরেতে বাচ্চা রূপে মা যে এলো স্বয়ং কৃষ্ণ কালী রূপে। তাই তোমাদের আমি মারি জয় করি, তবু তোমরা আমায় ভালোবাসো, তোমরা বুঝে গেছো যে মা মারলে আমাদের আশীর্বাদ। কারণ এক কালকে মা দেবে কাঁদতে কাঁদতে ভিডিও করে তাকে খুব মেরেছিলাম রাগের চোটে, জানি না কেন মেরেছিলাম, হয়তো সরছিল না। বলছে মা আমার অনেক রোগ ভালো হয়ে গেল মা। আমি জানি এখানে বেশিরভাগ ভক্ত উপকার পেয়ে আসেন। মা আছে, মাকে ভুলবি মা? তোর যে সন্তান, সেই এত পেটে যন্ত্রণা চেন্নাই পর্যন্ত গিয়ে, কোথায় দিল্লি পর্যন্ত গিয়েছিল, যে বাবা ওর বাবা নিয়ে এসেছিল, নিয়ে এসে যেদিনই ত্রিশূল দিয়েছি সেই দিন থেকে আর পেটে যন্ত্রণা গায়েব। মা আছে? একবার বলি, দে তোরা ওলোর ধ্বনি, দে তোরা ওলোর ধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের জয়। তোমরা সবাই জানো মা খুব দয়াময়ী, মা কৃপাময়ী, মা করুণাময়ী। মা সবসময় দিয়ে এসেছে, মা যে মা ব্রহ্মময়ী, তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তোমরা সবাই জেনে গেছো, যারা মায়ের নাম জপ করেন ঘরে বসে সবসময়, বা যারা মায়ের স্থানে এসেছেন, আমি বলি না এক আশা নিয়ে আসেন, দেখবেন মা অন্য আশা পূর্ণ করে দেয়। দেখবেন মা কোনোদিন কাউকে আজ পর্যন্ত নিরাশ করেননি আর কাউকে খালি হাতে ফেরায়নি। এখানে দেখবেন হাজার হাজার ভক্ত নয়, লাখো লাখো ভক্ত দাঁড়ায়। দেখবেন সকাল থেকে একদম যে হারে লাইন হয়, রাত থেকে লাইন দেয়, একদম রাস্তা পেরিয়ে চলে যায়। তাই মা, আপনারা অনেক ভক্তরা আসে অন্য আশা নিয়ে, যে এই আশাটা আমার পূর্ণ করে দাও, মা কিন্তু অন্য আশা পূর্ণ করে দেয়। এক আশা নিয়ে আসে, এক আশা মা পূর্ণ করেছে। আজ পর্যন্ত কোনো ভক্তকে মা নিরাশ করেননি, কিছু না কিছু মা দিয়েছেন। তাই খালি হাতে এলে মা কিন্তু ভরা হাতে পাঠিয়েছে। মা এতটাই দয়াময়ী। কলিযুগের কৃষ্ণকালী মা স্বয়ং আমাকে বলেছিলেন, তোর হাত দিয়ে গোটা পৃথিবীর মানুষের মঙ্গল হবে, আমাকে বলেছিলেন। তাই মায়ের নাম কৃষ্ণকালী। এই বাবা কিন্তু অনেকবার এসছে, বাবার নামই কিন্তু আমি দিয়েছি ভালোবেসে কদমা বাবা। বাবা যতবার আসেন মায়ের জন্য বড় বড় কদমা নিয়ে আসেন। এই বাবা তুমি বলেছিলে না বাবা, কি উপকার হয়েছে বাবা? দেখাও জামাটা খুলে একবার। দেখছো বড় একটা টিউমার হয়েছিল এখানে, একদম কমে গেছে। কবার এলে বাবা? তিনবার। আর ছেলের কি হয়েছে বললেন? ছেলের বয়স কতটা বয়স হবে? কুড়ি বছর। ছোট্ট একটা নিষ্পাপ জীবন, যেখানে প্রচুর মির্গি রোগ ছিল, অনেক বাড়াবাড়ি হতো। মায়ের স্থানে মাত্র তিনবার আসাতে অনেক সুস্থ এই বাবা। বাবা কোথা থেকে আসছেন বাবা? ভান্ডারি, মান মানকর খানে। হ্যাঁ, এই কদমা আসে বাবাও কদমা, বাবার নামই কদমা বাবা। তাই সবসময় বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি করে মায়ের নাম জপ করবেন। অনেকে জিজ্ঞাসা করে নাম জপটা করতে কি শুদ্ধ মানে কাঁচা কাপড়ে করতে হবে? না, মনটা যদি শুদ্ধ না হয়, সেই কাপড়টা যদি দশ বার ধুয়েও যদি পরি তাহলে কাজ হবে না। আসলে আমাদের হৃদয় মনটাকে একদম পবিত্র শুদ্ধ করতে হবে। মনের মন্দির, মন্দির তো আমাদের দেখনদারি, কিন্তু আসল মন্দির কোথায় জানো? মনের মন্দির।
এটাই হচ্ছে আসল মন্দির। যার মন মন্দির সুন্দর সেটাই হচ্ছে সব থেকে আসল মন্দির। দেখো আজকে কৃষ্ণকালী মায়ের, আমরা বলছি মায়ের একটা, আমরা কি দেখতে ভালো লাগে যে মা এরকম বসেছে, আমরা ভালো জায়গায় বসেছি, মাথায় ছাদ আছে আমাদের, বা মাথা গোঁজার ঠাঁই আছে, কৃষ্ণকালী মা কেন এরকম বসবে? আমরা একটা ইচ্ছা যে মাও একটা ভালো সুন্দর জায়গায় বসে, কিন্তু আসল মন্দির হচ্ছে মন মন্দির। মনের মন্দির যদি সুন্দর রাখা যায় তাহলে গোবিন্দ অবশ্যই সেই মন্দিরে প্রবেশ করেন। তাই দেখো আমাকে অনেকে ভাবে আমি রাগি, আবার হেসে যাই, আবার রেগেও যাই, কিন্তু যেন সবসময় অনাবরত আমি মাকে ভালোবেসেছি, ভালোবেসে আসি। রেগে যাই আমি খুব চট করে রাগি না, যখন দেখি খুব ভক্তরা বিরক্তি করছে, তারপরে ধরো সরছে না, পিছনে অনেক ভক্ত দাঁড়িয়ে আছে, তাদের কথা ভাবছে না, সে দাঁড়িয়ে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা সবাই জানো মা খুব দয়াময়ী, মা কৃপাময়ী, মা করুণাময়ী, মা সবসময় দিয়ে এসেছে। মা যে মা ব্রহ্মময়ী, তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। তোমরা সবাই জেনে গেছো, যারা মায়ের নাম জপ করেন ঘরে বসে সবসময়, বা যারা মায়ের স্থানে এসেছেন, আমি বলি না এক আশা নিয়ে আসেন, দেখবেন মা অন্য আশা পূর্ণ করে দেয়। দেখবেন মা কোনোদিন কাউকে আজ পর্যন্ত নিরাশ করেননি আর কাউকে খালি হাতে ফেরায়নি। এখানে দেখবেন হাজার হাজার ভক্ত নয়, লাখো লাখো ভক্ত দাঁড়ায়। দেখবেন সকাল থেকে একদম যে হারে লাইন হয়, রাত থেকে লাইন দেয়, একদম রাস্তা পেরিয়ে চলে যায়। তাই মা, আপনারা অনেক ভক্তরা আসে অন্য আশা নিয়ে, যে এই আশাটা আমার পূর্ণ করে দাও, মা কিন্তু অন্য আশা পূর্ণ করে দেয়। এক আশা নিয়ে আসে, এক আশা মা পূর্ণ করেছে। আজ পর্যন্ত কোনো ভক্তকে মা নিরাশ করেননি, কিছু না কিছু মা দিয়েছেন। তাই খালি হাতে এলে মা কিন্তু ভরা হাতে পাঠিয়েছে। মা এতটাই দয়াময়ী। কলিযুগের কৃষ্ণকালী মা স্বয়ং আমাকে বলেছিলেন, তোর হাত দিয়ে গোটা পৃথিবীর মানুষের মঙ্গল হবে, আমাকে বলেছিলেন। তাই মায়ের নাম কৃষ্ণকালী। এই বাবা কিন্তু অনেকবার এসছে, বাবার নামই কিন্তু আমি দিয়েছি ভালোবেসে কদমা বাবা। বাবা যতবার আসেন মায়ের জন্য বড় বড় কদমা নিয়ে আসেন। এই বাবা তুমি বলেছিলে না বাবা, কি উপকার হয়েছে বাবা? দেখাও জামাটা খুলে একবার। দেখছো বড় একটা টিউমার হয়েছিল এখানে, একদম কমে গেছে। কবার এলে বাবা? তিনবার। আর ছেলের কি হয়েছে বললেন? ছেলের বয়স কতটা বয়স হবে? কুড়ি বছর। ছোট্ট একটা নিষ্পাপ জীবন, যেখানে প্রচুর মির্গি রোগ ছিল, অনেক বাড়াবাড়ি হতো। মায়ের স্থানে মাত্র তিনবার আসাতে অনেক সুস্থ এই বাবা। বাবা কোথা থেকে আসছেন বাবা? ভান্ডারি, মান মানকর খান। হ্যাঁ, এই কদমা আসে বাবাও কদমা বাবা, বাবার নামই কদমা বাবা। তাই সবসময় বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি করে মায়ের নাম জপ করবেন। অনেকে জিজ্ঞাসা করে নাম জপটা করতে কি শুদ্ধ মানে কাঁচা কাপড়ে করতে হবে না? মনটা যদি শুদ্ধ না হয়, সেই কাপড়টা যদি দশ বার ধুয়েও যদি পরি তাহলে কাজ হবে না। আসলে আমাদের হৃদয় মনটাকে একদম পবিত্র শুদ্ধ করতে হবে। মনের মন্দির, মন্দির তো আমাদের দেখুন দাঁড়িয়ে, কিন্তু আসল মন্দির কোথায় জানো? মনের মন্দির।
এটাই হচ্ছে আসল মন্দির। যার মন মন্দির সুন্দর সেটাই হচ্ছে সব থেকে আসল মন্দির। দেখো আজকে কৃষ্ণকালী মায়ের, আমরা বলছি মায়ের একটা, আমরা কি দেখতে ভালো লাগে যে মা এরকম বসেছে, আমরা ভালো জায়গায় বসেছি, মাথায় ছাদ আছে আমাদের, বা মাথা গোঁজার ঠাঁই আছে, কৃষ্ণকালী মা কেন এরকম বসবে? আমরা একটা ইচ্ছা যে মাও একটা ভালো সুন্দর জায়গায় বসে, কিন্তু আসল মন্দির হচ্ছে মন মন্দির। মনের মন্দির যদি সুন্দর রাখা যায় তাহলে গোবিন্দ অবশ্যই সেই মন্দিরে প্রবেশ করেন। তাই দেখো আমাকে অনেকে ভাবে আমি রাগি, আবার হেসে যাই, আবার রেগেও যাই, কিন্তু যেন সবসময় অনাবরত আমি মাকে ভালোবেসেছি, ভালোবেসে আসি। রেগে যাই আমি খুব চট করে রাগি না, যখন দেখি খুব ভক্তরা বিরক্তি করছে, তারপর ধরো সরছে না, পিছনে অনেক ভক্ত দাঁড়িয়ে আছে, তাদের কথা ভাবছে না, সে দাঁড়িয়ে।